আবারও চলে এসেছি আমার ড্রাগনের বাগানে। তারা কেমন আছে, তাদের কি পরিবর্তন হয়েছে সব কিছু জানতে এবং এবছরের শেষ কাজটুকু করতে হবে। কি করতে চলেছি তোমাদের দেখাচ্ছি, তোমরা পরপর স্কিপ না করে দেখতে থাকো। আর আমার ড্রাগন গাছ কেমন হয়েছে অবশ্যই বলবে। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। ড্রাগন গাছের একের পর এক ভিডিও আপডেট আমি দিচ্ছি, তার কারণ অনেক অনেক স্টুডেন্টরা বা অনেক দর্শক প্রশ্ন করে অনেক রকম, যেটা শাখা বৃদ্ধি, রোগ, গাছের সবুজ সতেজ রাখার ব্যাপারটা সব কিছু নিয়েই কিন্তু একের পর এক ভিডিও আসছে। আজকের এই ভিডিওতে থাকছে আগামী মার্চের শেষে এবং এপ্রিলের প্রথমেই ফুল আসছে, আসার শেষ কাজটা আমাদের করতে হবে। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে আর একটা কাজ বাকি আছে, তো সেটা কি কাজ আজকে আমি বলতে চলেছি, তোমরা পরপর স্কিপ না করে দেখতে থাকো। ড্রাগন গাছের আগে তিনবার খাবার দেওয়া হয়ে গেছে। খাবার যত দিচ্ছি ততই নিচের অংশ থেকে প্রচুর শাখা বেরোচ্ছে। তো নিচের ডাল থেকে যে অবাঞ্ছিত ডালগুলি বেরোবে অবশ্যই সেগুলো কেটে দেবে, না হলে কিন্তু আমাদের যে খাবারটা দেওয়া হয়েছে সেই খাবারটা কি করবে, ওই অবাঞ্ছিত ডালটা খেয়ে নিয়ে আসল ডালটাকে দেবে না, আসল ডালটা নিজের কাজ করতে পারবে না। একটা মানব দেহে যেমন অনেক কাজ থাকে, পুষ্টি, বৃদ্ধি, সংবহন, জনন, শ্বসন, রেচন, অনেক কিছুই থাকে। প্রত্যেকটা প্রক্রিয়া কিন্তু মানব দেহে হয়, তেমনি ঠিক উদ্ভিদ দেহেও হয়, অনেক রকম কাজ হয়। কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমাদের যেমন আট প্রকার খাবার গ্রহণ করতে হয়, ওদেরও তেমনি অনেক কিছু দিতে হয়, ওরা তো বলতে পারে না, সেটা আমরা কি করি, বাইরে থেকে বুঝি এবং দিই। তো পরপর দেওয়া হয়েছে, খুব সুন্দর গাছের গ্রোথ হয়েছে। আজকে যেটা আমি দিতে চলেছি সেটা একান্ত আগামী দিনে ফুল আসবে। তো প্রথম কাজ হচ্ছে প্রত্যেক সপ্তাহে দর্শক বন্ধু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে অবাঞ্ছিত ডাল না আসে। অবাঞ্ছিত ডাল আসলেই কিন্তু মুশকিল, গাছটা আর বাড়তে দেবে না। তার জন্য প্রথম আমাদের লক্ষ্য রাখতে হবে অবাঞ্ছিত ডাল যাতে না আসে। হ্যাঁ, ওপরের দিকে যদি কোনো ডাল আসে সেটা থাকুক, দুটো তিনটে থাকলেই যথেষ্ট, তার মধ্যে থেকে বেছে নিতে হবে। আমার দেখো এই যে ডালটা আসছে, এইটা ছোট, এটা কেটে ফেলবো, আর এইটা আছে, আর এখানে একটা আসছে, যদি এটা সবল হয় তাহলে আমি এটা রেখে দেবো। এই টাইপেরগুলো তোমরা লক্ষ্য করবে, প্রতি সাত দিন অন্তর গাছের কাছে এসে ওটা লক্ষ্য করতে হবে। আর দেখতেই পাচ্ছ এই গাছের একটা এই যে সাদা অংশ, এটাও কিন্তু স্পিডে জল দিয়ে এটাকে এই যে মুছে দিতে হবে। মুছে দিলে কিন্তু কি হবে, আর থাকবে না। ছোট ছোট টিপসগুলো অবশ্যই করবে, তাহলে তোমাদেরও ড্রাগন গাছ খুব সুন্দর হবে। প্রথমত কতগুলো জিনিস আমাদেরকে দিতে হবে, কি দেব সেটা বলছি। প্রথমে চলে আসি আমি খোল ভেজানো জল। এটা মোটামুটি চব্বিশ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারো, আবার সাত দিনেও ভিজিয়ে রাখতে পারো, যে যেমন পারো করবে সেটা তার কাছে। এই যে খোল ভেজানো জলটা, এতে কি আছে, এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। এটা আমরা দেব নতুন গাছে, কারণ আমরা এখন ফুল নিতে চাই না। যারা দেরিতে ফুল নিতে চাও নতুন গাছ, তারা কিন্তু অবশ্যই খোল ভেজানো জল দিয়ে দেবে। খোল ভেজানো জল এক লিটার জল অল্প একটু, মানে প্রথমে এক লিটার জলে একশো গ্রাম ভিজিয়ে রেখে তার মধ্যে আবার পাঁচ লিটার জল মিশিয়ে দিতে হয়। সেই জন্যই বলছি খুব পাতলা করে প্রত্যেক সপ্তাহে কিন্তু এইটা দিতে হবে। এটা দিলে কি হবে, যেগুলো একদম নতুন গাছ আছে, আমি তো ফুল নেব না এখন, তার জন্য এটা দিলে ফুল আসতে দেরি হবে। আর এই প্রখর রৌদ্রে ফুলটাকে আমাদেরকে বাঁচাতে হবে, তার জন্য কি করতে হবে, গাছকে আমাদেরকে সবল শক্তিশালী এবং সতেজ রাখতে হবে। তার জন্য কি করতে হবে সেটা আমি বলছি, তোমরা দেখতে থাকো।
গাছের গোড়ায় গোড়ায় এই পাতলা জলটা দিয়ে দিতে হবে। কারণ আমার গাছের বয়স মাত্র সাত মাস, আমি একটু দেরিতেই ফুল নেব আর একটু বৃদ্ধি ঘটাই তারপরে, যার জন্য আমি ঘন ঘন এই নাইট্রোজেনযুক্ত খোল ভেজানো জলটা দেব। কাজ করতে করতে কিন্তু গাছের যে অবাঞ্ছিত ডালগুলো, এই দেখো আবার হয়েছে অবাঞ্ছিত ডাল। আমি এর আগে প্রায় তিনবার যতবার খাবার দিয়েছি ততবার বেরিয়েছে। তার জন্য কি করতে হবে, এই অবাঞ্ছিত ডালগুলো কিন্তু ছেঁটে দিতে হবে। অনেকে মনে করে যে ড্রাগন গাছে ফুল ফল আসলেই মনে হয় ভালো, তা না। মানুষকে বুঝতে হবে যে ছোট গাছে যদি ফুল আসে, সে ফুল থেকে তো ফল হবে, তাহলে কিন্তু গাছটার ক্ষতি হবে। তার জন্য কি করতে হবে, আগে গাছটাকে আমাদেরকে শক্তপোক্ত করতে হবে। শক্তপোক্ত করতে গেলে কি কি নিয়ম করতে হবে অবশ্যই দর্শক বন্ধু পরপর আমি আপডেট দিচ্ছি। Hobby Of Sulekha চ্যানেলটা তোমরা ফলো করো, তাহলে বুঝতে পারবে যে কি করলে আমাদের গাছ সুরক্ষিত থাকবে। এই গাছটা হচ্ছে আমার পুরনো গাছ। এই গাছটাকে আমরা কি করব, খোল ভেজানো জলটা এড়িয়ে যাব। প্রধানত এই যে নতুন যে গাছগুলো আছে অবশ্যই খোল ভেজানো জল অবশ্যই দিতে হবে, আগে দিতে হবে। এদের তো আমি এখন ফুল নিচ্ছি না, তার জন্য এদের সাপ্তাহিক পরিচর্যা হিসাবে খোল ভেজানো জল অবশ্যই দিতে হবে। দর্শক বন্ধু, এই নতুন গাছ যে আমরা লাগিয়েছি কোনো অবলম্বন ছাড়াই কি করে গাছকে বড় করে তুলব সেটা এই আমার নতুন পদ্ধতি দেখো। এই যে বেঁধে ডাবের সঙ্গে সুতোটাকে আটকে দিয়েছি, দড়িটাকে। এইভাবে তোমরা করো এবং তোমাদের গাছগুলোকেও এভাবে অবলম্বন ছাড়া, মানে বিশেষ করে খুঁটি ছাড়া, অবলম্বন বলতে সুতোটাও তো অবলম্বন, খুঁটি ছাড়া এটা আমি হরিহরপাড়ায় যে ড্রাগন বাগানে গিয়েছিলাম সেটা দেখে এসেছি, তাই এটা আমি অ্যাপ্লাই করেছি, তোমরাও অ্যাপ্লাই করো। এভাবে যখন উঠবে তাকে ওপরে ওঠার জন্য একটা এরকম দড়ি বেঁধে দাও। প্রত্যেকটা গাছকেই আমি এই খোল ভেজানো জলটা দিয়ে দিলাম এবং তোমাদেরকে আপডেট দেখিয়ে দিলাম, কারণ আমি একটু দেরিতেই ফুল নেব। তবে গত বছর দু মাসের মাথায় আমার ফুল চলে এসেছিল, আমি নিতে পারিনি কারণ প্রচণ্ড রৌদ্র ছিল, পুড়ে নেমে গেছে। কি করলে ফুল ফল আটকানো যাবে সেইটা আগে থেকে ব্যবস্থা করতে হবে। তো কি দেবো আজকে, চলো দেখাই তোমাদের। এই দেখো একটা অবাঞ্ছিত ডাল, এই যে অবাঞ্ছিত ডাল একদম রাখা যাবে না। যারা তাড়াতাড়ি ফুল আনতে চাও তাদেরকে একটা টিপস বলে দিচ্ছি। এটা হচ্ছে zero zero fifty, zero zero fifty দুই গ্রাম এক লিটার জলে গুলে গাছের গোড়ায় যদি দেওয়া যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি ফুল চলে আসবে। অথবা পেঁয়াজের খোসা, কলার খোসা ভেজানো জল আমরা যদি গাছে দিই তাহলে তাড়াতাড়ি ফুল চলে আসবে। তাহলে আমরা কোন গাছে ফুল নেব কোন গাছে ফুল নেব না সেইভাবেই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। যেহেতু আমার ছোট গাছ, আমি ফুল নেব না, তাই আমি মাঝে মাঝেই খোল ভেজানো জল দিচ্ছি জৈব হিসাবে পুরো। আর যদি মনে করো এনপিকে জিরো জিরো ফিফটি দিলে তাড়াতাড়ি ফুল আসবে না, তাহলে ফুল আসবে না তার টিপস আমি বলে দিলাম দর্শক বন্ধু। এবার গাছের সার্বিক গ্রোথ পিজিআর, এটা আমাদেরকে প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে মিরাকুলান, এইটা দিলে কিন্তু গাছ সবুজ সতেজ থাকবে। সবুজ সতেজ সবসময় রাখতে হবে, কারণ কি না গাছে যদি এটা আমরা দিই তাহলে গাছের কি উপকার হবে সেটা আমি বলছি। গাছটা দেখতে পাচ্ছ সবুজ এবং অনেকটা করে কুশি এগিয়ে যাচ্ছে, নিচ থেকে একদম লম্বা কুশি এগিয়ে গিয়েছে। এর এই যে বৃদ্ধিটা আরও ভালো করতে এবং সবুজ অংশটাকে আরও বাড়াতে আমাদেরকে এটা প্রয়োগ করতে হবে। সবুজ যদি রঞ্জক অর্থাৎ ক্লোরোফিল, যেটা তৈরি করতে ম্যাগনেসিয়াম সাহায্য করে, সেগুলোকে যদি আমরা বাড়িয়ে দিতে পারি তাহলে কি হবে, এই ক্লোরোফিলের মাত্রাটা বেড়ে যাবে। তার জন্য কি হবে, সালোক সংশ্লেষ করতে সাহায্য হবে। আর সালোক সংশ্লেষ যদি করে, খাবারটা যদি উদ্ভিদ তার নিজের দেহে তৈরি করতে পারে, তাহলে তার সব রকম সমস্যার সমাধান হয়ে যাবে। সে রোগ পোকা বলো বা ফুল আনা বলো, নিজেকে রক্ষা করতে পারবে। নিজে যদি সবল থাকে তাহলে সব দিক দিয়ে কিন্তু সে এগিয়ে যাবে। তার জন্য কি করতে হবে, সালোক সংশ্লেষটা ভালো হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, মিরাকুলান প্রয়োগ করতে হবে। মিরাকুলান আমরা কতটা দেব আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। মিরাকুলান এক লিটার জলে টু এম এল, তাহলে এখানে দু লিটার ফোর এম এল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে প্রত্যেকটা গাছের শাখায় শাখায় সুন্দর করে স্প্রে করে দিতে হবে, যাতে প্রত্যেকটা কোষে কোষে এই তরলটা পৌঁছে যায়। আর পৌঁছে গেলেই এদের কার্যকারিতা বৃদ্ধি পাবে। এইভাবে কিন্তু আমরা খুব সহজেই গাছের সালোক সংশ্লেষ করতে সাহায্য করাতে পারি। এটা আমাদের খুব সকালে প্রয়োগ করতে হবে। যে কোনো জিনিসের কিন্তু একটা সময় আছে, এটা আমরা সকালে প্রয়োগ করব। আমি এই চার এম এল দিয়ে দিলাম। দেখো কি সুন্দর সাদা হয়ে গেল। এটাকে একটু ধুয়ে নিলাম। তাহলে আজকেই আমাদের ড্রাগনের সব রকম কাজ হয়ে গেল। এবছরের মতন আমরা ড্রাগন ড্রাগনকে যা যা দিলাম আর কিন্তু দেব না। আর একটা জিনিস দিতে হবে, সেটা আমি দেখাবো তোমাদের। এটা দিয়ে দিই। স্প্রেয়ারে করে আমাকে সম্পূর্ণ গাছটাকে এবার কি করতে হবে, ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দিয়ে সম্পূর্ণ গাছটাকে ভিজিয়ে দেওয়ার পর আবার সাত দিন পর আমি তোমাদের আপডেট দেখাবো আমার গাছ কেমন হলো। গাছের কাণ্ডে যেন সব কাণ্ডেগুলো যেন সুন্দর করে প্রত্যেকটা কাণ্ডকে সুন্দর করে ভিজিয়ে দিতে হবে একদম। গাছকে ভালো রাখতে গেলে শুধু ওপরেই কিন্তু আমাদের সুরক্ষিত করলে হবে না, কার্যকারিতাকে বাড়ালে হবে না, সব মূলেই হচ্ছে কিন্তু গাছের মূল। এই গাছের মূলটাকে ঠিক রাখার জন্য এইটাকে আমাদের প্রয়োগ করতে হবে। সিউইড, এর আগে অনেক আমি ভিডিওতে দেখিয়েছি, এই সিউইড হচ্ছে সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে তৈরি। এটা ইফকো বাজার থেকে আমি এনেছি। এটা দুই এমএল থেকে তিন এমএল জলে গুলে গাছের গোড়ায় দিতে হবে। শিকড়ের কার্যকারিতাকে বৃদ্ধি করার জন্য আমাদেরকে কি করতে হবে, এবার আমাদেরকে কি করতে হবে, সুইড সুইড এক লিটার জলে থ্রি এমএল হারে আমাদের দিয়ে গাছে, একটা গাছে পাঁচশো আর দুটো গাছ হলে ওয়ান লিটার, এই যে গোড়াতে এইভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। এছাড়াও আমরা যদি সিউইড কারোর কাছে না থাকে তাহলে কিন্তু আমরা হিউমিক অ্যাসিড যেটা বাজারে পাওয়া যায় সেটাও আমরা দিতে পারি। গাছের শিকড় থেকে, এটা যেহেতু পাতা নেই, কাণ্ড, তাহলে শিকড় হলো কাণ্ড হলো, এবার ফুল আর ফল। ফুল ফলকে সঠিকভাবে আনতে গেলে কি কি করণীয় সব কিছুই হবি অফ সুলেখার চ্যানেলে রইল। দর্শক বন্ধু, চাইলে তোমরা দেখে নিতে পারো।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন কোনো বন্ধু থাকলে হবি অফ সুলেখার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতেই পারো। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।